বলিউডের বিখ্যাত অ্যাকশন ডিরেক্টর Sunil Rodrigues এবার আসছে বাংলা সিনেমায় তাণ্ডব নিয়ে। কিন্তু কে এই মানুষটা?
Who are you?
কি এমন স্পেশাল আছে তার অ্যাকশন স্টাইলে? Sunil Rodrigues একজন ভারতীয় অ্যাকশন কোরিওগ্রাফার। প্রায় 2 দশক ধরে তিনি কাজ করে আসছেন বলিউডের বড় বড় সিনেমায়। সিঙ্গাম, চেন্নাই এক্সপ্রেস, ওয়ার, পাঠান, জওয়ান, এমনকি এক্সট্রাকশনের মতো মুভিতেও তিনি ফাইট ডিজাইন করেছেন। Sunil Rodrigues রিয়েলিস্টিক অ্যাকশন আর হাই ইন্টেন্সিটি সিকোয়েন্সের জন্য বিখ্যাত। সুনীল রদ্রিগেজের অ্যাকশন স্টাইলে রয়েছে raw fight, rough and tough movement, সঙ্গে দুর্দান্ত চেজিং সিকোয়েন্স। এবার তিনি কাজ করতে চলেছেন Raihan Rafi পরিচালিত আপকামিং বাংলা সিনেমা তাণ্ডবে। তাণ্ডবের ফাইট ডিরেকশনের জন্য তিনি বিগত কিছুদিন আগে তার পুরো টিম নিয়ে হাজির হয়েছিলেন ঢাকা এফডিসিতে। এটা শুধু একটি সিনেমা না, হতে যাচ্ছে বাংলা ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার এক অ্যাকশন অভিজ্ঞতা। সুনীল রদ্রিগেজের হাত ধরে যদি তাণ্ডব সফল হয়, তাহলে এটা হতে পারে বাংলা সিনেমার নতুন এক অধ্যায়। তাহলে আপনি কি এক্সাইটেড? আর আপনি সুনীলের কোন অ্যাকশন দৃশ্য সবচেয়ে বেশি পছন্দ করেন কমেন্টে জানাবেন কিন্তু। এই ধরনের সিনেমার আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ধরনের ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী ভিডিওতে।